11 দলীয় জোটের পক্ষ থেকে ওনারা আসছেন। আমরা দীর্ঘক্ষণ ওনাদের বক্তব্য অনুযায়ী কিছু সমস্যার কথা ওনারা উল্লেখ করেছেন। আর আপনি যে প্রশ্নটি করেছেন যে তড়িঘড়ি করে ফলাফল ঘোষণা, গেজেট প্রকাশ, তো বিষয়টি তড়িঘড়ির তো কোনো প্রশ্নই আসে না। নিয়মের ভিতরে নিয়ম অনুযায়ী আমরা তো এবার চেষ্টা করেছি এই প্রযুক্তির যুগে আরো স্মার্টলি কিভাবে জনগণের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করা যায় সেই ব্যবস্থাগুলো আমরা নিয়ে রেখেছিলাম। তো সেই ক্ষেত্রে গেজেট প্রকাশের যে সময়কাল, এটি তো আমরা আরও আশাবাদী ছিলাম যে আরও আগে যদি দেয়া যেত ভালো হতো। তা আমাদের টিম, আমাদের নির্বাচন সংশ্লিষ্ট যারা মাঠ পর্যায়ে কাজ করেছে তারা অত্যন্ত দক্ষতার সাথে এই ফলাফল তৈরির কাজটি করেছেন এবং আমাদের এখানে নির্বাচন কমিশন সচিবালয়ে যারা সংশ্লিষ্ট তারা রাত দিন পরিশ্রম করে এই গেজেটটি প্রস্তুত করার চেষ্টা করেছেন এবং এটি যথাসময়েই প্রকাশ হয়েছে। নির্বাচন কমিশন সেটি বিশ্বাস করে।